জায়গা লইয়া ঝামেলা। এই জায়গা আমরা তিন বাপ কাকা, তিন বাপ কাকা আছি। আমার এক কাকা আগে গেছে গা ইন্ডিয়া, ছোট কাকা ইন্ডিয়া গেছে গা, গেলে গা আমার বাপ তারাই পাঠাইছে, পাঠাইলে হইলে বউ পোলাহান লইয়া গেছে গা। বউ পোলাহান লইয়া গিয়া এই জায়গা আমার বাপেরে দিয়ে গেছে, বড় ভাইরে দিয়ে গেছে। বড় আমার বাপ মারা গেছে কয়েক বছর বাচ্চা পরে মারা গেছে। মারা গেলে আমারে কয়ে গেছে এই জায়গা ওহন তোর, আমা আমারে দিয়ে গেছে। ওহন আমি মারা গে, আমার বাপ মারা গেছে, ওহন জায়গা এটা আমাকে দিয়ে গেছে আমার বাপে, আমার কাকার জায়গা।
দেওয়া যাওয়ার পরে ওনার জামাইটা কোথায়?
ঝামেলাটা সে আমরা দুদিন পর পর হামলা দেয় গিয়া বেড়া দেয়া লায়, মারধর করে, হুমকি দেয়।
কে কে?
এই গোপাল চৌধুরী, গোপাল চৌধুরী।
তো উনি কি বলে?
উনি কয় তোমার কাকা তোমাকে দিয়ে গেছে, তো তোমার ইয়ে তো তোমার কে দিয়ে গেছে না, তোমার কাকা তোমার তো দিয়ে গেছে না, আমার এই কথা বলে। আমি তারার লোকে পারি না, তারার পয়সার জোর, তারা সবাই আমার কে হুমকি টুমকি দেয়। আমার হুমকি দেয় গোপাল চৌধুরী, তারা দেয় গোপাল চৌধুরী, তার মেয়ে, তার বউ আয়া গালাগালি করে বাড়িতে আয়া আমার গদর ভেঙ্গাল তো আমার এই মারতো আয়া কয় তুই রক্ত চাস না মাটি চাস?
হুমকি কে দেয়?
আমি বলে আমি আমার বাপ দাদার মাটি চাই, কতটা ফালাইয়া দিয়াম, তোর লোক সিটিং করে রাখছি টিয়া পয়সা দিয়া।
মানে তারপরে কি আপনি কোনো ব্যবস্থা নেন না আইনগত?
আমি ব্যবস্থা নিতাম পারি না, হেরার লেগে পারি না, হেরা পয়সার জোর, আমি যারাতে যাই তারা পয়সা দিয়া ধাক্কায়া সে ই হইয়া লাগে।
আইনগত না কোনো আইনগত?
আইনগত আমি গেছি না, প্রেসিডেন্ট সাহেব বলছে ইয়ে পয়লা টিউনি সাহেবের এনে আমি ই করছি, একটা মিসকেস করছি। মিসকেস করলে টিউনি সাহেবে না প্রেসিডেন্ট সাহেবে ডাকাইছে, ডাকাইয়া দুই পার্টিরে ডাকাইয়া কইছে কাগজ ই তাকে অতটুকু অংশ পাইবো, আড্ডা বাতিল করে দিত। পরে এসিলেন সাহেব বাতিল করে কইয়া গেছে, ইয়া তানিয়া ম্যাডামে আমাকে দিল না, আমারে বছর কানি ধরে আমার ঘুরাইছে, ঘুরাইয়া গেছে, সে চলে গেছে। টিউনু মহিলা, একজন মহিলা টিউনু, সেও সেও বলে গেছে এ গাড়িটা বাতিল করে দেও, সে দিল না। তানিয়া ম্যাডামে তানিয়া ম্যাডাম দিল না, সে বদলি হয়ে গেছে গা। পরে এইবার থাকতে থাকতে পরে ফির আবার টিউনু সাহেবে ডাকাইছে আমরা। টিউনু সাহেবের এনে গেছি, টিউনু সাহেবে দুই কাগজপত্র দেখিয়া গোয়ালটা কইছে, ও তোমার তো খাওলার মধ্যে তোমার উল্লেখ নাই কতটুক জমি, ই কোন জায়গায় কতটুক। আমি কাইছি তারে ই করে দিতাম, এই মামলা করে দিতাম, এই ইয়া রাশি
মিসকাস মামলা রে
না মিস কিস না, হে মামলা করে এই যে খালিটা বাঙ্গার মামলা করে দিতাম। আমি তো তো বুঝি না, এসিলেন্ট সাহেব দুই পার্টির এটা হয় আমারে কইয়া দিছে, কইয়া দিছে মামলা করে দিতাম। কিন্তু আমি মামলা করার আগে এটা শুনে আয় সে আয় মামলা করিয়া দিছে।
কে মামলা আছে কে?
গোপাল চৌধুরী, এটা হলো ইঙ্গিত যাতে হলো শিশি চৌধুরী, আর তার জামাই রাজন রাজন চৌধুরী, রাধন
ওনারা ইন্ধন দিয়েছে।
ইন্ধন দিয়া ইন্ধন দাতা।
তারপর কি আপনি আহ, পুলিশের কাছে কোনো মামলা কোনো অভিযোগ করেন নাই?
না, আমি মামলা টামলা করছি না। আমি মামলা করলে তারা মামলা এটা আমার ই করিয়া দেয়। আমি ঘটনা হলো হুমকি টুমকি দেয়, মামলা দিলে আমার অমুক করবো অমুক করবো। মানে আমি তো আমার এনে কেউ নাই, আমি একাই। তার তো পাঁচ কিলো তারা গোষ্ঠী মুষ্টি মনে হয় এই গ্রামটা গ্রামটা ব্যাগটাই।
আচ্ছা, মানে এটার জন্য আপনি কি করতে চান?
হ্যাঁ, এটার জন্য মানে আমি আপনার কাছে আমি গেছি, মানে আপনারা এটা আমার একটু, যে আমি গরিব মানুষ, আমার অর্থ সম্পদ নাই, আপনারা আমাকে একটু ব্যবস্থা করে দেখেন।